जटाकटाह संभ्रम भ्रम निलिम।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মেরে দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই যে নকশাটা দেখতেছেন খুব একটা খাতারনাক নকশা। যাহাদের হারানো প্রেম প্রয়োজন আছে এবং স্বামী স্ত্রীকে ফালায়ত হয়ে গেছে, স্ত্রী স্বামীকে ফালায়ত হয়ে গেছে, যদি এরকম কিছু মনে করেন তাহলে এই নকশাটা আপনি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। কীরকমভাবে ব্যবহার করবেন? কেউ অন্যায়ভাবে এই নকশাটা প্রয়োগ করবেন না। অন্যায়ভাবে যে কারো উপরে প্রয়োগ করবেন, খোদার কসম তার ক্ষতি হবে, উপকার তো হবেই না, বিশাল ক্ষতি হবে। তো সেই ক্ষতির দায় আমার চ্যানেল দায় হবে না। এই জন্য আগে সতর্ক বার্তা দেয়া দিলাম। এই নকশাটা হলো, অনেক ভাই বোন আছে হাজার হাজার টাকা ভুয়া তান্ত্রিক, অনেক কবিরাজ তান্ত্রিক অনলাইনে বাইরেছে, ভুংমাং মানে এমন বয়ান দেয় মানুষজন না বুঝে পাগল হয়ে যায়। তারপরে মনে মনে টাকা পয়সা দেওয়া পরে হাই হাই করে। অনেক কমপ্লেন আইছে আমার কাছে। আমি দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক এবং তাদের উপর আল্লাহ রহমত বর্ষিত হোক, যেহেতু মানুষকে এভাবে না ঠকাতে পারে। হ্যাঁ, তো ভাই এই নকশা এই নকশাটা আমি এই ভাইদের জন্য দিতেছি যারা টাকা পয়সা খোয়া ভুলভাল লোকের টাকা পয়সা দিয়া মানে টাকা হাত খালি হয়ে গেছে, এখন হাই হুতাশ হয়ে গেছে, কাজ তো হয় না, আরো টাকা মারা দিছে। যারাই ভুয়া তান্ত্রিক মানুষকে অনলাইনে এভাবে হাতায় টাকা নেন, আপনাদের জন্য এই নকশাটা দিলাম। আপনারা এভাবে এই নকশাটাতে কাজ করেন, আপনাদের কাজ হবে ইনশাআল্লাহ। তবে মানুষকে ভুলভাল বুঝায় টাকা পয়সা নিয়েন না, কাজ করে তারপরে টাকা নিয়েন, ঠিক আছে? খরচ আছে আমি জানি, খরচ খরচটা নেবেন, কিন্তু ওরকম টাকা নিয়েন না, নিয়ে মানুষকে হয়রানি করেন না আর অভিশাপ নিয়েন না। এটা কাজটি হলো অভিশাপ, তো আপনাদের কারণে আমাদের বদনাম হয়। তো এই কাজটা হলো যে ভাই বোন টাকা পয়সা ভুয়া তান্ত্রিকদেরকে দিয়া নিরাশ হয়ে গেছেন, তাদের জন্য আমি এই নকশাটা দিলাম। স্ত্রীর জন্য স্বামী করতে পারবো, স্বামীর জন্য স্ত্রী করতে পারবে, প্রেমিক প্রেমিকার জন্য করতে পারবে, প্রেমিকা প্রেমিকার জন্য করতে পারবে। এই নকশাটা মোমের সাথে জড়াইয়া লেখা, আতর লাগাইয়া, ধুমা দিয়া, মন্ত্র চালান দিয়া এই নকশাটা রাশির সাথে মিলাইয়া মোমের সাথে অ্যাডজাস্ট করে পেঁচায়া, কিছু শিরা ধারা পেঁচাইয়া তারপরে আল্লাহর রহমতে এই কাজটা আপনারা বলে গিয়া চালান দিবেন, দিলে ইনশাল্লাহ আপনার কাজটা একশোতে একশো হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। মাত্র সাত দিনের টাইম লাগবে। এই কাজটা আমি রেজাল্ট পাইছি, এই জন্য দেয়া দিছি। ধন্যবাদ। বুঝতে সমস্যা হলে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে আমি কথা বলবো ইনশাল্লাহ।